কক্সবাজার সমুদ্র সৈকতে প্যারাসেইলিং থেকে ছিটকে পড়ে পর্যটক দম্পতি আহত হয়েছেন। ওই পর্যটক দম্পতি দুই পা এবং কোমরে আঘাত পেয়েছেন বলে প্রত্যক্ষদর্শী পর্যটকরা জানিয়েছেন। মঙ্গলবার 20 মে দুপুরে কক্সবাজার শহরের দরিয়ানগর এলাকায় এ ঘটনা ঘটেছে। তবে তাৎক্ষণিক আহত পর্যটকদের পরিচয় পাওয়া যায়নি। জেলা প্রশাসনের পর্যটন সেলের নির্বাহী ম্যাজিস্ট্রেট নাফিস ইন্তেসার নাফি প্রত্যক্ষদর্শীদের বরাত দিয়ে বলেছেন, দুপুরে দরিয়ানগর পয়েন্টে ফরিদের মালিকানাধীন প্যারাসেইলিং নিয়ম অমান্য করে একসাথে দুইজন নিয়ে প্যারাসেইলিং করে। এ সময় ছিটকে গিয়ে দুইজন আহত হন। প্যারাসেইলিংয়ের কর্মীরা তড়িঘড়ি করে আহত দুজনকে সরিয়ে নেন। পরে আমরা প্যারাসেইলিং পরিচালনার মালামাল জব্দ করি, তবে মালিক ও কর্মীরা পালিয়ে গেছেন। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, এক পর্যটক দম্পতি প্যারাসেইলিং করতে আসেন। এ সময় একসঙ্গে দুজনকে তুলে নেন। এ সময় ছিটকে সমুদ্রে পড়ে যায় দুই পর্যটক। পরে স্থানীয়রা তাদের উদ্ধার করে। অবশ্য দরিয়ানগরের এই প্যারাসেলিংয়ের কার্যক্রম সাময়িকভাবে স্থগিত করা হয়েছে। পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত এই প্যারাসেলিংয়ের কার্যক্রম নিষিদ্ধ থাকবে, বন্ধ থাকবে। যারা প্যারাসেলিং পরিচালনা করছেন, তাদের উদ্দেশ্যে জেলা প্রশাসনের পক্ষ থেকে এই নির্দেশনা দেওয়া হয়েছে।